হে গাইস, সো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, এবার আমরা যাচ্ছি গোয়া, মানে আমি এখনও কর্ণাটকেই আছি। তো ওখান থেকে আমরা যাচ্ছি গোয়া। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমরা যাচ্ছি কিন্তু গাড়ি করে, কোনো ট্রেনে যাচ্ছি না। এই যে এই একটা গাড়ি আর ওই দিকে একটা গাড়ি ছিল, ওই গাড়িটা করে আমরা দুটো গাড়িতে যাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়লাম গাড়ি থেকে। আর যেতে যেতে এই যে বাবুলগাম নিয়ে নিলাম, সেন্টার হল চিবাতে চিবাতে যাব। তো এইখানে এসে আমরা একটা তেল পাম্পে দাঁড়িয়েছিলাম। তো এই যে বাথরুম, মানে আমরা এখন একটু বাথরুমে এসেছি। তো তারপরে আমরা আবারও যাব। তো এই যে আমরা আবারও গাড়ি করে যাচ্ছি, বেরিয়ে পড়েছি। তো এখানে একটা লজেন্স নিলাম। তো এই যে এইখানে আমাদের গাড়ি খারাপ হয়ে গেছিলো, তো দাঁড়িয়েছিলাম। তো এবার আমরা আবারও বেরোবো। তো গাইস, ওখান থেকে আমাদের গাড়ি ঠিক হয়ে গেল। এই যে এখন আমরা একটু খেয়ে নিলাম কফি, এখনও অনেকটা দিয়ে তার সাথে একটু পেপসিও খেয়ে নিলাম, মানে খেতে খেতে যাচ্ছিলাম অনেকটা। তো ফাইনালি এই যে এইখানে আমরা খেতে এসেছিলাম। তো এই যে এই বাথরুমে একটুখানি গেছিলাম, মানে অনেকটা গাইস, অনেক অনেক রাস্তা, পুরো 12 ঘন্টা লাগলো মানে যেতে আমাদের লাগবে। তো এইখানে একটু খাবার দাবার খেয়ে তারপরে আমরা বেরোবো। দেখো এইটা আমাদের অনেকজন যে কত বড় টেবিলটা নিয়েছে খালি। তো এই যে আবারও বেরিয়ে পড়লাম আমরা। এই দেখো যেতে যেতে, এই যেতে যেতে কিন্তু পানিও হচ্ছিলো। দিয়ে এই যে এইখানে গোয়ার এখানে একটা এসে পড়েছি গোয়া, কিন্তু এখানে একটা মুভি হয়েছিল ওই চার্চটায়। তো নাম মুভিটার নাম আমার মনে নেই। তো এই যে আমরা ফাইনালি চলে এলাম গোয়ার হোটেলে। এই হোটেলটায় আমরা আজকে থাকবো, মানে আমরা যতদিন থাকবো ততদিন এই হোটেলটাই থাকবো। তো এই যে এখানটা আবার একটা সুইমিং পুল ছিল বলে ওই কোচিটা নিয়ে বললো দেখলো। তো এই যে এবার আমরা রুমে গেলাম। আর এই যে এটা বাথরুম, আর এইটা আমাদের রুম, দুটো বেড আছে। আমরা অনেকজন, আমরা এখানে খালি মেয়েরা থাকবো আর ছেলেরা অন্য একটা এর একটা ওপরে। তো আমি এই যে ভিডিওটা আমার এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। বাই।